আমাগো দিন এত খারাপ ছিল না। অনেক কিছু না থাকলেও রূপারে নিয়ে আমরা ভালোই আছিলাম। কিন্তু রূপার বাপের অ্যাক্সিডেন্টের পর সব কিছু বদলায় গেল।
একদিন দুই দিন পর পর আসে 2 কেজি চাল দাও, চালটা কি বাইসে আসে নাকি? আগের টাকা দেওয়ার নাম নেই। এই আধা কেজি চাল দিই।
আজকে না বাই দিতে পারবো না, তুমি এখন যাও দিন বাবু যাও।
মা এই অর্থটা দিয়ে তার সন্তানদের স্বাস্থ্য যেরকম খেয়াল রাখতে পারবে, একই সাথে সে তার লেখাপড়া, বাচ্চাদের লেখাপড়ার দিকে মনোযোগ দেবে।
হাশেম ভাই, হাশেম ভাই, হাশেম ভাই,
এটা দাও।
ভাবি, এটা রাখেন।
ভয়ের কিছু নাই, আর চিন্তা করেন না ভাবি, সময় আর আমাগো এরকম থাকবো না। আপনি কি আমাকে ফ্যামিলি কার্ডের কথা শুনছেন? এই দেখেন, আমরা ফ্যামিলি কার্ড করতেছি। আর প্রত্যেক বাড়ির একজন নারী সদস্য।
যে হাত সংসার গড়ে, সেই হাতেই আসুক শক্তি। পর্যায়ক্রমে ৪ কোটি পরিবারের নারী সদস্য পাবেন ফ্যামিলি কার্ড, যা দিয়ে নগদ অর্থ, স্বল্পমূল্যে বাজার সহ পাবেন নানা সুবিধা। ঘরের নারী হবেন আরও স্বাবলম্বী, সংসারে আসবে সমৃদ্ধি। সবার আগে বাংলাদেশ।